নিশ্চিত
মদ মদ অবস্থায়
হ্যাঁ,
এ পাশে আসো।
সত্যি
সত্যি সত্যি নিশিদা, কি সুন্দর ছবি, নাচে গানে একেবারেই ভরপুর।
নাচে গানে একেবারে তোমাদের বৈঠকখানায় আমি এসে গেছি।
তোমাদের বৈঠকখানায় আমি এসে গেছি, এবার আমি যাই কে,
এবার আমি যাই কেয়া, তুমি আস্তে আস্তে বাড়ির ভিতরে যাও,
তুমি আস্তে আস্তে বাড়ির ভিতরে যাও, নাহলে অনুপ জানতে পারবে।
নইলে অনুপ জানতে পারলে
জানতে পারলে আমার পড়ে গেল, আমি কাউকে কেয়ার করি না।
আমি কাউকে কেয়ার।
হ্যাঁ,
আমার সঙ্গে তুমি সঙ্গে তুমি ভিতরে চলো না।
আমার আমার সঙ্গে তুমি ভেতরে এসো না,
সত্যি আজ তোমার দিন করা বেশি হয়ে গেছে।
সত্যি আজ দিন করে তোমার বেশি হয়ে গেছে।
মোটেই না,
মোটেই না, মোটেই না।
ছেড়ে তোমাকে ছেড়ে আমি একা থাকতে
তোমাকে ছেড়ে আমি একা থাকতে পারবো না। তাহলে
আরে না, আমার ব্যবস্থা
হ্যালো হ্যালো হ্যালো।
উপরে তাইটা মারবো তোদের।
সত্যি সত্যি নিশিদা, কি সুন্দর ছবি, নাচে গানে একেবারে ভরপুর।
তোমাদের বৈঠকখানে এসে
তোমাদের বৈঠকখানায় এসে গেছে কে?
এবার আমি যাই কে।
दो घोट मुझे भी पिला दे शराबी देखी होता है क्या, दो घोट मुझे भी पिला दे। নিশিদা মোটেই না, আমি আমি ওদের কেয়ার করি না। दो दो मुझे भी पिला दे शराबी देखी होता है क्या, दो घोट मुझे भी पिला दे शराबी देखी होता है क्या, बालू मारे बालू मारे, अरे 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 अपने में लगा दे शराबी देखी होता है क्या, दो दो मुझे भी पिला दे शराबी देखी होता है क्या।
না বাড়ির বউ,
তুমি না বাড়ির বউ,
এই ঘরের
ঘরের লক্ষ্মী, কোথায় তোমার ছোঁয়ায় সংসারের সুখ শান্তি ফিরে আসবে?
কোথায় তোমার সংসারে সুখ তা না,
কিন্তু তা না, তুমি কিনা মদ খেয়ে পর পুরুষের হাত ধরে প্রেম নিবেদন করছো।
পর
ছি ছি বৌমা ছি।
আমাকে আপনি নামে আছেন দয়া নামে আমাকে
আমাকে আমাকে আপনি ক্ষমা করুন বাবা,
আমাকে ক্ষমা করুন।
আমাকে ক্ষমা করুন।
ওঠো বাবু,
ওঠো মা ওঠো, আমি জানি তোমার এ ভুল তুমি নিশ্চয় বুঝতে পারবে।
আমি জানি তোমার এই ভুল তুমি নিশ্চয়ই। ও কি বলছে?
কেয়া কেয়া কি হয়েছে কেয়া?
তুমি বলছো না
পাটা বলে দে।
করো। কি হয়েছে? কি হয়েছে?
আমি বলছি যেমন বাঁচাও।
কি হয়েছে? আমি বাড়িতে আমি বাড়িতে ছিলাম,
আমি একা বাড়িতে ছিলাম, তোমার বাবা তোমার বাবা আমাকে একা পেয়ে আমার ইজ্জত নষ্ট করছে।
তোমার বাবা এমন নারী আমার ইজ্জত নষ্ট। ভগবান, ও ভগবান, তোমার বন্ধু সময় মতো না আসলে, তোমার বন্ধু সময় না
তোমার বন্ধুটা তোমার বন্ধু এর সময় না আসলে আমার যে কি হতো।
আমার ইজ্জত নষ্ট। হ্যাঁ অনু, আমি তোর কাছে এসেছিলাম, হঠাৎ চেঁচামেচি শুনে আমি এখানে চলে এলাম।
হ্যাঁ অনুপ, আমি তোর কাছে আসছিলাম, হঠাৎ চেঁচামেচি শুনে আমি এখানে চলে এলাম।
এসে দেখি,
এসে দেখি
আমি এসে দেখি
আমি এসে দেখি
না না
না, ও কথা আমি বলতে পারবো না।
কাকা বাবু
কাকা বাবু যে বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, সে আর কথা আমি বলতে পারবো না।
বুড়ো বয়সে ভেমরো। বলো বাবা বলো।
বলো বাবা বলো, এ কথা কি সত্যি? হ্যাঁ হ্যাঁ রে, বৌমা যখন বলেছে আর তোর বন্ধু যখন বলেছে, যখন চন্দ্র সূর্যের মতো সত্যি।
হ্যাঁ বৌমা যখন বলেছে আর তোর বন্ধু যখন বলেছে চন্দ্র কি হয়েছে কর্তা বাবু?
আরে কি হয়
কি শক্তি?
আরে কি সত্যি?
চুপ চুপ, ও কথা
চুপ, ও কথা তুই শুনলে?
এখানে মেদিলে মেদিলে
আকাশ থেকে বিনা মেঘে।
না না
ওর কথা তুই শুনলে
আকাশ থেকে বিনা মেঘে
আকাশ থেকে বিনা বিনা মেঘে তোর মাথায় বজ্রাঘাত হবে। না না, আমার মতো পাপীকে তুই বাবা বলে ডাকিস না। আমি পাপী, হ্যাঁ হ্যাঁ আমি পাপী।
কি হলো আপনার? আপনি অমন করছেন কেন?
ও তুই বুঝবি না রে অনন্ত, ও তুই বুঝবি না। একটা আগুনের ফুলকি একটা গলিত শবের উপর পড়েছে।
কর্তা বাবু,
অনন্ত, আমি ঘুমিয়ে স্বপ্ন দেখছি না রে, আমি জীবিত না মৃত। ছেলের বিয়ে দিয়ে শহরের শিক্ষিত মেয়েকে ঘরে নিয়ে এসে আর সেই শিক্ষিত বৌমা আমাকে বলছে আমি নাকি নারী লোভী জানোয়ার। তোর বাবা মরে গেছে রে বড়, তোর বাবা মরে গেছে। সাবধান, বিংশ শতাব্দীর মানুষ, তোমরা সাবধান। তোমরা কেউ শিক্ষিত মেয়েকে ঘরের বউ করে বাড়িতে নিয়ে এসো না, তাহলে জীবন মুখার্জির মতো পস্তাতে হবে, পস্তাতে হবে।
শান্ত হন কর্তা বাবু, আপনি শান্ত হন।
শান্ত হতে পারছি না রে অনন্ত। এই একবিংশ শতাব্দীতে সারা দেহে পচন ধরে গেছে, এখানে স্নেহ মায়া মমতা বলতে কিছুই নেই। চল আমরা এখান থেকে পালিয়ে যাই, চল।
কোথায় যাবেন কর্তা বাবু?
অনেক অনেক দূরে রে অনন্ত, যেখানে যেখানে কেউ আমাকে নারী লোভী জানোয়ার বলবে না রে।
চুপ করুন কর্তা বাবু।
ও মা, আমি তোমায় অভিশাপ দিয়ে যাচ্ছি, যে মুখে তুমি ওই পাপ কথা উচ্চারণ করেছ, তবে আমি তোমার সেই মুখ না না, অভিশাপ আমি তোমায় দেবো না। তুমি যে আমার ঘরের লক্ষ্মী।
বৌমা, চলার পথে অনেক ভুল হয়েছে, স্নেহের দাবিতে আমি তোমায় অনেক শাসন করেছি, সেসব তুমি ভুলে যাও বৌমা। বৌমা, তুমি সব ভুলে যাও, সব ভুলে যাও। বাবা, ওরে একটা একটা করে পয়সা জমিয়ে আমি নাতি নাতনিদের মুখ দেখবো বলে এই সোনার বালাটা গড়িয়েছিলাম। এটা তুই রাখ বাবা, তোর ছেলে মেয়ে হলে এটা হাতে দিয়ে বলবি তোর নারী লোভী জানোয়ার দাদু দিয়েছে, নারী লোভী জানোয়ার দাদু দিয়েছে, নারী লোভী জানোয়ার দাদু দিয়েছে। বাবা, তুমি যেও না, তুমি যেও না বাবা, শোনো বাবা শোনো,
আর ফিরে আসি,
তোমার ডাকে আর কে আসবে না খোকা বাবু, আমিও চলে যাচ্ছি।
তোমার মন থেকে
তোমার ওই মন থেকে আমাদের স্মৃতিগুলো মুছে ফেলো, মুছে ফেলো।
কুয়াশার মাঝে আমি দিশেহারা হয়ে পড়েছি, কোথা থেকে যে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না, আমি কিছুই বুঝতে পারছি না।
দেখলে তো কেমন চাল চাম চাললাম।
সত্যি কে অদ্ভুত তোমার বুদ্ধি।
জন্যই তো
এই বুদ্ধির জন্যই তো সবার চোখকে ফাঁকি দিয়ে তোমার সঙ্গে তোমার সঙ্গে প্রেম প্রেম খেলা করছে।
সবার চোখ ফাঁকি দিয়ে
এইবার আমি তুমি
তার একটা এগিয়ে দাও, ছোট্ট করে দিবে। ভালোবাসার গান গিয়ে দিলেন আপনি, ওই গানটা লাস্ট ফিনিশিং একটা দু লাইন গিয়ে চলে যাও।
আগে ছিল শুধু পরিচয়, পরে হলো বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিবার। আমি যখন ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ও গো তোমার আকাশ দুটি চোখে আমি, ও আমি হয়ে গেছি হারা, আমি
চমৎকার, চমৎকার, কি আর চমৎকার! প্রেমের অভিনয় তুমি তো খুব ভালোই করতে পারো।
তুমি
এবার আমি খুব বুঝতে পেরেছি। বল শয়তানি, কেন তুই আমার বাবার মাথার উপর এই মিথ্যে কলঙ্কের বোঝা চাপিয়েছিলি? বল, জবাব দে।
বলো, তুই বিশ্বাস কর আমি।
চুপ বেঈমান, বিশ্বাসঘাতক! বন্ধুর মুখোশ পরে তোকে আর অভিনয় করতে হবে না।
আমার বন্ধুকে তুমি অপমান করবে না।
যাও, এই মুহূর্তেই বাড়ি থেকে বেরিয়ে যাও, নইলে আমি লাঠি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবো।
কি কি বললে? আমি গণিকা?
হ্যাঁ হ্যাঁ, তুই গণিকা, শিগগির যা, নইলে লাঠি মেরে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবো।
ঠিক আছে, রূপ থাকলে তোমার মতো পুরুষদের অভাব হবে না। এসো নিশিদা, চলে এসো।
সংসারের সব দায়িত্ব এই শয়তানির হাতে তুলে দিয়ে আমি মহা ভুল করেছি। বাবা, অনন্ত কাকা, তোমরা যেখানেই থাকো না কেন, আমি তোমাদের পায়ে ধরে ফিরিয়ে আনবো, আনবো।